যাই চাবে তাই দিয়ে দিবে বান্দা। বন্ধুর উম্মত, বন্ধুর উম্মত, আমাদের কথা বলছে। এই সেজদাটা এত মারাত্মক, এত বড়। সেজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটা সেজদার দাম দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি একটা সেজদার দাম। সুবহানাল্লাহ। কি আছে বার করতে পারছেন? কেমন পর্যন্ত পারবেন? প্রশান্ত মহাসাগর তলে বঙ্গোপসাগর কি আছে বার করতে পারবেন? একটা সেজদার দাম এই কপালটা আল্লাহর কদমে, আর কারো আল্লাহর কদমে যখন ঠেকাই দিবেন, সেজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটা সেজদার দাম দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে বেশি দামি একটা সেজদার দাম আল্লাহর কাছে। এই জন্য ইবলিস শুধু সেজদা দিত। তখন প্রথম আসমানের ফেরেশতারা কয়, আল্লাহ তো একা হয়ে গেছে, শুধু সেজদা দিতেছে, ইবাদত করতেছে, তুমি তাকে আমাদের কাছে নিয়ে আসো। শেষ করছি তাড়াতাড়ি, কথাটা শেষ করবো। আমাদের কাছে ফেরেশতা দোয়া করার কারণে ফেরেশতার দোয়া কবুল করে আল্লাহ ইবলিসকে আসমান দিয়েছে। এমনি নেই না, একা পড়ছে, আমাদের কাছে আসো, আমি নিয়ে এসে ইবাদত করুন। সেখানে সে ফেরেশতার সাথে ইবাদত করছে এক হাজার বছর। কত বছর? আল্লাহ টাইটেল দিলেন আব্দ, যে মাবুদের হুকুম যথাযথ পালন করে, একটু ব্যতিক্রম করে না, তার নাম আব্দ। আল্লাহ হলেন আব্বা আল্লাহ, আমরা হলেন কি বান্দা, আব্দ। এরপরে প্রথম আসমানের দ্বিতীয় আসমানের ফেরেশতা কয়, আল্লাহ শুধু কি প্রথম আসমানে থাকবো, আমাদের কাছে নিয়ে আসে। এভাবে প্রত্যেকটা আসমানের ফেরেশতারা দোয়া করে করে এবং প্রত্যেকটা আসমানের সাত হাজার বছর ইবাদত করছেন। আল্লাহ প্রতি আসমান তাকে একটা টাইটেল দিয়েছেন। প্রথম আসমানে আব, দ্বিতীয় আসমানে জাহেদ দুনিয়া বিরাগী, তৃতীয় আসমানে অলি আল্লাহ আমার বন্ধু, চতুর্থ আসমানে আরেফে বিল্লাহ আমার পরিচয় বানাওয়ালা, পঞ্চম আসমানে তকি অর্থাৎ খাজি খাস আমার মদ্দা পুরস্কার মুত্তাকি, ষষ্ঠ আসমানে খাজেন আমানতদার, সাত আসমানে আজাজিল মোকাররাবিন সম্মানিত ব্যক্তি। বাইতুল মামুরে নিয়েছেন ফেরেশতা দরবারে এক হাজার বছর, টাইটেল দিলেন মুআল্লিমুল মালায়েকা, ফেরেশতার ওস্তাদ। আর ওস্তাদ বেয়াদবি মানে আল্লাহ লগে বেয়াদবি করে না, করতে করছে বাবা আদমের সাথে। কার সাথে করছে? উসজুদু লি আদামা ফাসাজাদা ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আদমকে কেবলা করে সন্ধ্যা সাজদা করা সম্মানের সহিত, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সকলে করলো, কে করলো না? উসজুদু লি আদামা ফাসাজাদা ইল্লা ইবলিস, সকলে সেজদা করছে, ইবলিস সেজদা করে নাই। কেবলা করে সেজদা করে, কেবলা করে সেজদা কি আদমকে করছে না আল্লাহরে করছে? হ্যাঁ, এখানে মুশকিল আছে। আল্লাহ শিরক করার হুকুম দেন নাই, কোনোদিন দিবে না। না, কেবলা থাকবে, আদম সেজদা করবে। এশার নামাজ পড়ছেন তো? এশার নামাজ পড়ছেন তো? পড়ছেন নি? হ্যাঁ, এই মোতাজের রাজ্যের কাবা বলছেন তো?
কাবা করছেন, কেবলা করছেন? তো কেবলার সেজদা করছেন না আল্লাহর সেজদা করছেন? সামনে কার রাখছেন কেবলা? আল্লাহ। বাইতুল্লাহকে সামনে রাখছেন, সেজদা করছেন কারে? কাউকে বাইতুল্লাহের সেজদা করছেন নাকি? এরকম আকীদা কারো আছে নাকি? তো বাইতুল্লাহ হলো কেবলা লক্ষ্য, আর লক্ষ্যবস্তু হলো আল্লাহ। লক্ষ্য আর লক্ষ্যবস্তু এক জিনিস নয়। লি আদম, আদমের জন্য, অর্থাৎ আদম তোমার চেয়ে শ্রেষ্ঠ সম্মান তাজিম পাবে, শ্রদ্ধা করবে, কেবলা করবে, সম্মানের সহিত সেজদা দিবে আমি আল্লাহ। একটা জিনিস খেয়াল রাখবেন, যখন শিকারী বন্দুক নিয়ে বের হয়, বন্দুক নিয়ে যখন শিকারী বের হয়, বন্দুকের মাথায় একটা বোটা থাকে, যে শিকার করে পাখি শিকার করে দেখছেন না, এটা বোটা থাকে, গাছের ডালা পাখি বসে থাকে। ঠিক ওই শিকারী কি করবে, বোটা আর বন্দুকের মাথার বোটার পাখি সোজা করবে, একটু তীরে চোখে দেখবে সোজা করবে, সোজা করে যখন পাখি আর বন্দুকের বোটা সোজা হয়ে যায়, তখন পাখির দিকে আর লক্ষ্য থাকে না, লক্ষ্য হয় বোটার দিকে। হ্যাঁ, স্ক্রিনে টান দিলে গুলি লাগে পাখির গায়ে। তো পাখিটা হলো লক্ষ্যবস্তু, বোটাটা হলো লক্ষ্য। লক্ষ্য আর লক্ষ্যবস্তু এক জিনিস। আদম হলো কেবলা, আর কেবলা কি তো সম্মান সাজিম সেজদা আল্লাহ। আদমকে কে সেজদা না, আদম কেবলা, তাজিম তাকরিম। এরকম আমরা বাইতুল্লাহকে কেবলা করে আল্লাহর সেজদা করে। বাইতুল্লাহকে সেজদা করেন নাকি? কেবলা করে। এই ফাসাজাদা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। একমাত্র ইবলিস ছাড়া সকলে সেজদা করলো কেবলা করে, কে করলো না? ইবলিস। আল্লাহ কয়, মা মানাকা আল্লাহ তাসজুদা ইয আমারতু, কে তোমাকে নিষেধ করছে, কে ফিরাচ্ছে আমার তোমার সেজদা করতে? আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। ও কোন দিক দিয়ে? ও খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, আমাকে তৈরি করছো আগুন দিয়ে, ওই মাটি তৈরি করছো, মাটি স্থবিরতা, পাওয়ারলেস, আমার পাওয়ার বেশি, শক্তি বেশি, আগুন। আল্লাহ বলছেন এটাই তোমার ভিতরে কাজ করছেন। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। যখন এসে অহংকার বশত অস্বীকার করলো, কাফের হয়ে গেল। তাহলে এই এই কেবলা কিন্তু বেয়াদবি কিন্তু বাবা আদমের সাথে করছে। কালকে মাটির পুতুল ছিল, আজকে রুদিকর সম্মান, আর আমি এত লক্ষ ইবাদত করলাম, আমার বাদ দিলা, তার সম্মানিত বানাইলাম। তুমি বলো তোমাকে চল্লিশটা সেজদা দেয়, কিন্তু আদমের জন্য না। সে তখনই তা বলছেন, আল্লাহ আদমকে আমি সম্মান করতে পারবো না, তুমি আমার আল্লাহ, তোমাকে না মানি চল্লিশটা সত্তরটা চল্লিশটা সেজদা করবো, কিন্তু আদমের জন্য না। আল্লাহ বলছেন যে আমার হুকুম, কোনো আইন টাইন নেই, নত নেই, তাহলে মানতে পারে না। এটা বেয়াদবি করছে বাবা আদমের সাথে, আল্লাহর সাথে না। তো ইবলিসের ছয় লক্ষ সত্তর হাজার ইবাদত বরবাদ হয়ে গেল, একটা সার্টিফিকেট ধ্বংস হলো, আট হাজার বছর পর্যন্ত কামাই করলো, বাবা আদম বেয়াদবি করছে, ইমান নষ্ট হয়েছে। আমাদের সার্টিফিকেট কটা? দেশ দুনিয়ার না আসমানের? কথা কোনা, আসমানের না দুনিয়ার? এটার ভেজাল আছে কিনা নাই? আগে বলছে সিলেবাস অনুযায়ী কিছু হইতে এসে তাহলে এই ইবলিসের চেয়ে বড় আলেম পৃথিবীতে কেউ আছে?
নাই।
বেয়াদবি করছে কার সাথে? কাফের হয়ে গেছে। আমাদের আদমের নবী, নবীদের নবী, নবীদের আম্বিয়া, হাদিউল আম্বিয়া, সাইয়্যিদুল হোসেন নবীর সাথে কেউ বেয়াদবি করে ঈমান থাকবে?
না।
থাকবে ঈমান?
না।
কাফের হয়ে যাবে। যে সমর্থন দিবে সেও কাফের হয়ে যাবে। আমাদের রাসূলকে আল্লাহ কোনো কিছু শিক্ষা বাদ দেন নাই। কোরআন শিক্ষা দিচ্ছেন, তার মানে কোরআনে যা আছে পৃথিবী শুরু থেকে শেষ পর্যন্ত সবই শিক্ষা দিচ্ছে। একটু কি বাদ রাখছে? কিছু দিলাম কিছু দিলাম না, বাদ রাখছে নাকি?
রাখে নাই।
কোরআন বলে দিচ্ছে ফাওহা ইলা আবদিহি মা ওহা, যা কিছু হয়ে গেল দেওয়ার সব বান্দাকে দিয়েছে। হুজুর বলছেন কি দিয়েছে? উতিতুল ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আমাকে শুরু এবং শেষের সমস্ত ইলম দান করা হয়েছে।
সুবহানাল্লাহ।
আরে কিছু বাদ রাখছে নাকি? গণা টনা বাদ রাখছে, হরা টরা বাদ রাখছে নাকি? হ্যাঁ, যোগ বিয়োগ বাদ রাখছে নাকি? হ্যাঁ, হুজুর এটা জানতেন না, তো আমি জানলাম কেন? আমি কি হুজুর চেয়ে বড় জ্ঞানী হয়ে গেলাম না? ওর বাংলা বোঝেন। রাসূল এটা জানতেন না, আমি জানি। রাসূল এটা বুঝতেন না, আমি বুঝতে পারি। রাসূল এটা পারতেন না, আমি এটা পারি। রাসূল হচ্ছে বড় জ্ঞানী গেলাম না? রাসূল হচ্ছে বলতে হলাম না? কনসেন এটা কি সাধারণ লোক না?